আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকের একুশ ডিসেম্বর রোজ শনিবার সেল পোস্টে আপনাদেরকে স্বাগতম। তো সেল পোস্টের প্রথমেই আপনারা দেখতে পাচ্ছিলেন আজকে আমি মহিষ দিয়ে আপনাদেরকে শুরু করছি। যারা আমার অনেক দর্শক আছেন যারা মহিষের ব্যাপারে আমাকে বলেন যে ভাই মহিষ দেখায়েন, তো তাদের জন্য আমি মহিষের ধারণা দেওয়ার জন্যে আমি চলে আসছি সিটিহাটের নিকটবর্তী গ্রাম খিরসিনটিকর আলাল ভাইয়ের বিটে। তো এখানে আমার বন্ধু জুয়েল কিছু মহিষের দরদাম সম্পর্কে আপনাদেরকে দেখাবে। আপনাদের যদি পছন্দ হয় সেখান থেকে মহিষ ক্রয় করতে পারবেন। তো আমি প্রথমে ছোট মহিষগুলো দিয়ে শুরু করি। জুয়েল, এটা নাও, এটা কাছে রাখো।
সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। জুয়েল ভালো আছো?
হ্যাঁ ভাই,
তো মহিষগুলো সম্পর্কে একটু ধারণা দেওয়া যাবে তো নাকি?
হ্যাঁ দেওয়া যাবে ভাই।
তো এই এই যে প্রথমে আমরা যে দুইটা মহিষ দেখতে পাচ্ছি, এই মহিষ দুইটার দাম কেমন?
ভাই এই দুইটা আমরা দুশো পঁয়ত্রিশ দাম চা আছে ভাই।
এই এই যে সাদাটা আর ওই ওই পারের কালোটা।
সাদাটা আর ওই হ্যাঁ কালোটা।
আচ্ছা, এগুলোর বয়স বয়স
বয়স এগুলো আদাত ভাই, বয়স হয়নি।
বয়স হয়নি।
বয়স হয়নি।
না বয়স হয়নি।
আচ্ছা, তো এগুলোর ফাইনাল বেচা কিনা কেমন কি হবে?
ফাইনাল এখন খরিদ্দারের পর ভাই বেচা কেনা। কেউ এসে দুশো বলছে, কেউ দশ বলছে, কেউ পনেরো বলছে ভাই। এই
আচ্ছা, তো এগুলো ওজন কেমন হতে পারে? ওজনের ধারণা দেওয়া যাবে কি?
এগুলো এগুলো ওজনে হবে না ভাই,
ওজনে বিক্রি হয় না,
ওজনে হয় না। আচ্ছা, বাকি যে বাকি যে দশ বারোটা আমি দেখতে পাচ্ছি এগুলোর দাম দরের কি অবস্থা?
না। হুম এগুলো একটু কম আছে ভাই, এই দুইটা একটু কম আছে।
এই দুইটা কেমন দাম? এগুলো ছোট দেখতে পাচ্ছি সবচেয়ে,
এই দুইটা এই দুইটা আমরা দাম চাচ্ছি ভাই এক লাখ পঁচাশি ভাই।
এক লাখ পঁচাশি। বেচা কেনা কেমন হতে পারে জুয়েল?
হ্যাঁ এই ছোট দুইটা, এই দুইটা ভাই ষাট পঁয়ষট্টি বলছে।
পঁয়ষট্টি বলছে।
হুম
আচ্ছা, তোমার তো অনেকগুলো মহিষ থাকে, তুমি তো সবসময় মহিষ হাটাতে থাকো, নাকি?
হ্যাঁ ভাই শখটা নেই অনেক।
তোমার কন্ট্যাক্ট নাম্বার থাকলে তো যোগাযোগ করতে পারবে আপনারা।
হ্যাঁ
আচ্ছা, বাকিগুলো কেমন দাম আসতে পারে?
এই দুইটা হলো পঁচিশ ভাই, দুশো।
দুশো পঁচিশ।
হ্যাঁ
আচ্ছা, এগুলোর ওজনের ধারণাটা?
না এগুলো ওজন হবে না ভাই, এগুলো বাচ্চা এগুলো ভাই।
ওজনে হবে না, তারপরেও একটু দা যদি ধারণা দেওয়া যেত তাহলে মোটামুটি দশ একশো কেজি করে হতে পারে।
ওজন আপনার একশো কেজি করে হবে ভাই। হুম
আচ্ছা, এই যে এই কটা মহিষটা দেখতে পাচ্ছি, এটা তো অ্যালবিনো না, এটা কটা?
এটা কটা অ্যালবেলাম না, এটা এটা এক লাখ পঁয়ত্রিশ ভাই।
এটা এটা কেমন দাম পড়বে? এটা এক লাখ পঁয়ত্রিশ পড়বে।
হুম
আচ্ছা, বাকি এবার একটু বড় মহিষগুলো আমরা দেখাই। এই যে এখানে যে শুকনো শুকনো মহিষগুলো দেখা যাচ্ছে,
এগুলা এগুলা রাতে হয়েছে ভাই। এগুলা
এগুলোর ওজন কেমন হতে পারে?
এগুলা আপনার ছয় মন, সাত মন, সাড়ে ছ মন এরকম ভাই।
আর বয়স কয় দাঁত?
বয়স দু দাঁত, আদাত
আট দাঁত।
আদাত আদাত মানে দাঁতে নে।
আদাত, ও মানে দুই দাঁত অথবা আদাত।
হ্যাঁ
আচ্ছা, এগুলোর দাম কেমন হতে পড়তে পারে?
এগুলা ভাই দুইশোর উপরে ভাই এগুলা পড়বে ভাই। ছোটোগুলো একটু কম পড়বে ভাই, মানে বড় আছে এবং ছোট আছে এর ভিতরে।
কেমন? হ্যাঁ, বড়গুলো ওই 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 সারিতে আছে।
হ্যাঁ বড়গুলো ওই সাইডে আছে, ওই সাত মন আট মন।
বড়গুলোর ওজন কেমন হতে পারে? আচ্ছা, আর এই ছোটগুলো যেগুলো দুই দাঁতের মহিষ বললা, এগুলোর দাম ফাইনাল কেমন হতে পারে?
হুম এগুলা এই যে আপনার এই যে এগুলো দুশোর নিচে হবে না ভাই, তবে এখন খরিদ্দার এসে বলছে কেউ।
কম বলছে।
এক লাখ আশি সত্তর এরকম দাম দিচ্ছে।
সত্তর পঁচাত্তর এরকম বলছে ভাই।
আচ্ছা আচ্ছা। তো ভিউয়ার্স দেখছিলেন, আমরা দেখালাম, দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে যে এই মহিষগুলো কেমন কি দামে বেচা কেনা হচ্ছে হাটে। তো এখানে এখানে যে জোড়া দেখা যাচ্ছে জুয়েল, এই জোড়ার দাম কেমন?
এই দুইটা হলো আপনার, এই দুইটার দাম চাচ্ছে চারশো, এই বলছে সাড়ে তিনশো, তিনশো ষাট, হ্যাঁ আর এই পর্যন্ত পাইছি।
হ্যাঁ, সাড়ে তিনশো বলছে। এগুলোর বডি ওয়েট কেমন হবে?
এগুলো এগুলো আপনার ধরেন সাড়ে পাঁচ মন ছয় মন, কিন্তু এগুলো আপনার হলো এগুলো টাটকা আসা মহিষ, একবার খাওয়া নাই, একবার ভাঙড়ি হয়ে আছে, দেখছেন না?
সাড়ে ভাঙড়ি, এগুলো খাওয়ালে খুব দ্রুত কাজে লাগবে।
হ্যাঁ একবার দূরত্ব কাজে লাগবে, মানে এগুলো খাওয়া ব্যাপার এগুলো নষ্ট হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ জুয়েল। জুয়েলের নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে মহিষ কেনার ব্যাপারে জুয়েলের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমরা দেখাচ্ছিলাম যে এতক্ষণ যে মহিষের জাত, এখানে দুই ধর দুই তিন ধরনের জাত আছে।
দুইটাই মিরাট,
তার মধ্যে এটাকে বলা হচ্ছে মিরাট, মিরাটের জাত। এটা দুই দুই দাঁতের মহিষ, খুবই সুন্দর।
দুই দাঁত, এটা
এই মহিষগুলো কুরবানির মধ্যে খুবই উপযুক্ত হয়ে যাবে। আমার এই জোড়া খুবই পছন্দ হয়েছে, অল্প বাজেটের মধ্যে। এই আর এটা মিরাট। আর যেগুলো হচ্ছে শিংগুলো একবারে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে বড় জাতের মহিষগুলো, বড় মহিষগুলো শিংগুলো একবারে বাঁকা বাঁকা বাঁকিয়ে ঢুকে গেছে, এগুলো বলছে মুর্রা, মুর্রা জাত।
হুম জোড়া
আসলে মহিষের জাত সম্পর্কে আমার ধারণা একটু কম।
বিভিন্ন রকমের জাত আছে মহিষের।
তো জুয়েলের সাথে আমি কথা বলে দেখলাম, এই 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 জোড়া মহিষের ওজন কেমন হতে পারে জুয়েল?
এ জোড়া আপনার চোদ্দ মন।
সাত মণ করে আছে।
হুম দু দাঁত করে কেবল দাঁত ফাইটে বাড়াইছে।
বয়স তো মনে হচ্ছে যে কম, দুই দাঁত করে। আচ্ছা, এগুলোর দাম কেমন আসতে পারে?
এগুলো আপনার ধরেন গোস্তের মাপে এখন বেচতে হবে, আবার যদি পোষা পাটি পাওয়া যায় তো পোষা ধরেন।
হ্যাঁ, আচ্ছা, এই গোস্তের মাপে কেমন দামে বিক্রি হবে?
এগুলো ধরেন সাড়ে তিনশো, তিনশো ষাট, পঁয়ষট্টি।
সাড়ে তিনশো হলে ছুটবে এই দুটো,
হুম
মানে এক এক লক্ষ এক এক লক্ষ আশি করে ফাইনাল নাকি
হুম ফাইনাল। তবে তো এখানে দু এক হাজার কম বেশি, এটা কি?
কি সামথিং কিছু কম বেশি হতে পারে।
হ্যাঁ এটা।
আচ্ছা, তো ভিউয়ার্স দেখছিলেন খুবই সুন্দর দেখতে মহিষ দুটো মিরাটের, মিরাট জাতের। তো মহিষগুলো আপনারা নিলে যোগাযোগ করতে পারেন। সুপ্রিয় দর্শক, আমরা এখন চলে এসেছি রাজশাহীর দারুসা থেকে পাঁচ কিলোমিটার ভিতরে বেজোড়া নামক গ্রামে, বাতাস মুন্ডা, বাতাস মোল্লা না বাতাস মুন্ডা নামক গ্রাম গ্রামে জাহিদ হাসান ভাইয়ের বাসায়।
বাতাস মোল্লা, বাতাস মোল্লা, বাতাস মোল্লা
জাহিদ ভাই হাসান ভাই আমাকে গতদিন রিকোয়েস্ট করেছিল এবং হোয়াটসঅ্যাপে দেখিয়েছিল যে তার দুইটা গরু আছে, তিনটা গরু আছে, সে বেচতে চায়।
তিনটা।
এবং দুঃখের বিষয় হচ্ছে তার বাবা কিছুদিন আগে মারা যায়। মারা যাওয়ার কারণে তাকে গরুগুলো বেচাটা আবশ্যক হয়ে পড়ে। তার জন্য সে বেশি রিকোয়েস্ট করেছিল, আর আমিও সময় ক্ষেপণ না করে আজ তার ডাকে সাড়া দিয়ে খুব জরুরি চলে এসেছি। তো সুপ্রিয় দর্শক, কথা না বাড়িয়ে আমরা জাহিদ হাসান ভাইয়ের গরুগুলো দেখি।
জাহিদ হাসান ভাইয়ের যে প্রথম গরুটা আমরা দেখাচ্ছি সেটা একটা ক্রস গরু। ওজনের কথা যদি বলা যায় তাহলে এটা আমি আমার এই ক্রস গরুর ওজন হিসাবে আমার অনুমান অনুযায়ী সাড়ে চার মনের প্লাস আছে, পাঁচ মনের কাছাকাছি, পাঁচ মনের একটু কম মনে হচ্ছে আমার কাছে। তো জাহিদ হাসান ভাইকে দাম কথা জিজ্ঞেস করেছিলাম, সে দামের কথা কিছুই বলতে পারেনি, কারণ সে এই বিষয়ে একেবারে অনভিজ্ঞ। তো আপনারা যারা রাজশাহী থেকে আমাকে ফলো করেন, গরু কেনার প্রয়োজন, তারা দেখতে পাচ্ছেন শুধু সাদা গুঁড়া খাচ্ছে গরুটা, এবং এই পাশে হচ্ছে খড়, শুধু খড়, মানে কোনো রকমভাবে সে এ খামারটা পরিচালনা করছে। তার গরুগুলো বেচা খুবই ইমার্জেন্সি, একেবারে সুস্থ গরু, সুস্থ সবল গরু। তো দামের ব্যাপারে তার কোনো মানে ই নাই, সে এখানে যে কোনো দামে, যেটা প্রপার দাম, উপযুক্ত দাম, সেও জানে না ঠকে, আর আমার যারা কিনতে আসবে ক্রেতা সেও জানে না ঠকে, সেইভাবে করে সে গরুগুলো বিক্রি করে দেবে। তো আমি যে ধারণাটা দিলাম তাতে এই গরুটা জাহিদ হাসান ভাইকে আমি বলেছি যেটা যে কোনোভাবে এক লক্ষ তিরিশ প্লাস হয়ে যাবে এবং চল্লিশের ঘরে, এটা বাজার বরাবর, যেহেতু শীতকালে এখন বাজার কম যাচ্ছে। গরুগুলো খাওয়া দেখলে আপনারা বুঝতে পারবেন, শুধুমাত্র গুঁড়া দিয়েছে, ধানের গুঁড়া, তাই মুখ তুলছে না। এরপরে দ্বিতীয় গরুটা যদি আমি দেখাই, এটার রং হচ্ছে কালচে লাল, কালো এবং লালের একটা সংমিশ্রণে গরুটা। গরুটা বাইরে যদি আমরা বাইর করতাম, কিন্তু গরুগুলো খুব সুস্থ সবল হওয়াতে খুবই মানে দুষ্টু প্রকৃতির, সে একা এটা ধরে রুখতে পারবে না, আমরা বাইরে বার করলাম না। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন এটা মোটামুটি তিন মণ প্লাস হয়ে গিয়ে একটা গরু, এটা দেখে মনে হচ্ছে এটা দাঁত হয়নি। জাহিদ হাসান ভাই, এটা কি দাঁত হয়েছে?
না, দাঁত হয়নি, দাঁত হয়নি। এক এই এই ওই পাশেরটা শুধু ফাঁক হয়েছে।
দাঁত হয়নি। হ্যাঁ, তবে আশা করা যায় যে কুরবানিতে সময় আছে ছয় মাস হয়ে যাবে।
হ্যাঁ, দাঁত হয়ে যাবে।
তো এই জোড়া একই একই সাইজের, একই হাইটের, এই জন্য আমি এটাকে জোড়া বলবো। কালোটা একবারে এটা চুকচুকে কালো, এটা একটু ডিফারেন্ট, এটা বড়, আর এই দুইটা একই একই হাইটের, একই মাপের। তো গরুগুলো নিঃসন্দেহে শাহিওয়াল মানের, আপনারা দেখতে পাচ্ছিলেন কি সুন্দর তার পশম এবং খাওয়া দাওয়া কত সুন্দর। তো আমি পিছন থেকে গিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি গরুগুলো। এই জোড়ার দাম আমি তাদেরকে তাকে ধারণা দিয়েছি মোটামুটি দুই তিরিশ, দুই লক্ষ তিরিশ হাজার হলে এক লাখ পনেরো করে এই গরুগুলো অনায়াসে আমাদের হাটে বেচা কেনা হতে পারে। তো আপনারা এসে দেখে যাবেন। এবং দর্শক আমি বলে রাখি, এটা মিনিমাম আমি একটা ধারণা দিয়েছি, তার এই গরুগুলো এক বিশ, এক লাখ বিশ করে ওটা হতে পারে। গোস্তের ওজন আপনারা দেখতে পাচ্ছেন, গোস্তের ওজনে তো আর এগুলো বিক্রি হবে না, তো গোস্ত করে ওজন হলেও দুই তিরিশ এটা হবে, এক লাখ পনেরো করে। আর যদি কেউ পালার জন্য নেয় তাহলে দুই লাখ চল্লিশ এরকম আর কি এগুলো হতে পারে। এটা আমি আমার ধারণাটা শেয়ার করেছি তার সঙ্গে।
আপনারা দেখবেন গরুগুলো এসে, যদি আপনাদের ভালো লাগে। আশা করি তার সঙ্গে দাম দরে বাঁধবে না এবং তার গরুগুলো বিক্রি করা খুবই ইমার্জেন্সি হয়ে পড়েছে। আপনারা অবশ্যই আসবেন। আমি যদি হাইটের কথা বলি, জাহিদ হাসান ভাই একটু দাঁড়ান। তো মোটামুটি আমাদের এই গরুটা জাহিদ হাসান ভাইয়ের বুকের কিছুটা নিচে আছে বা বুক লেভেল, তাতে হাইট মনে হচ্ছে যে পঞ্চাশ ইঞ্চি হবে না, হয়তো বা উনপঞ্চাশ।
ওটাও অনেক হাই।
আর ওই গরুটা একবারে বুকের উপরে, হ্যাঁ ওইটা ওইটাও অনেক উঁচু গরু, ওটা ক্রস জাতের যেহেতু।
দাঁতলে আমাকে পার হয়ে যাবে একবারে।
তো এই শাহিওয়াল গরুগুলো দুইটা আছে, আবার যাই কেউ লাভ পছন্দ হবে, লাভই ভালো আছে, গলার ঝুল ভালো আছে।
এইসব গরু ভাই।
আপনার মতো ভালো করে নেন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমরা চলে আসছি কাজলা, রাজশাহীর কাজলাই শাহ আলম ভাইয়ের বাসায়। আসসালামু আলাইকুম শাহ আলম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
শাহ আলম ভাই আমাকে ফোন দিয়েছিল, তার বাসায় এখানে একটা গরু আছে। তো আমরা চলে আসছি একদম কাজলা বিস্কিট ফ্যাক্টরির কাছে, ধরমপুর। ভাইয়ের এখানে অনেক শখের জিনিস দেখছি, এখানে মুরগি পালছে, অনেক কবি কবুতর আছে। তো ভাইয়ের এই গরুটা ভাই বিক্রি করার জন্য আমাকে ডাকছিল। ভাই বলছিল ফ্ল্যাগ ভি, কিন্তু আমি এসে দেখছি যেটা আমার কাছে মনে হয়েছে এটা একটা ক্রস জাতের গরু। তো গরুটা বাচ্চা গরু বলবো কি আর কি সেটা ধারণাই।
এক বছর বয়স, এক বছর হয়েছে, এক বছর জানুয়ারি যাওয়ার জন্ম।
এক বছর বয়স হয়েছে ভাইয়ের এখানে। ভাইয়ের এখানে কি বাড়ির বাচ্চা না কিনছিলেন?
না, আমি কিনা কিনা রুয়েট থেকে কিনাছি।
আচ্ছা আচ্ছা। তো এই গরুটা কেউ কি দাম টাম বলেছে ভাই?
না, কোনো দাম টাম কাউকে আমি বলিনি, একটা ন্যায্য মূল্য পাইলে আমি বিক্রি করে দেবো।
আচ্ছা, এখন তাহলে ন্যায্য মূল্য পাইলে বিক্রি করবেন। এখন কত দাম চাচ্ছেন?
জি জি,
মনে হয়
মোটামুটি এক পনেরো আমি দাম চাই।
এক লাখ পনেরো।
জি
এটা আমার কাছে মনে হচ্ছে যে কানগুলো ছোট, জার্সি জাতের মতো আর কি। তো এখন ওজনের কথা বলতে গেলে তিন মনে কম হবে, হুম, এরকম একটা ধারণা আমার। যেহেতু বাচ্চা গরু, দাঁত তো উঠে নাই নাকি?
না, দাঁত উঠি নাই,
দুই বছর না হলে তো দাঁত উঠবে না।
এক বছর হয়নি, জানুয়ারির এক তারিখ আসলে এক বছর হবে।
আচ্ছা দর্শক, আমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে বেশ কিছু ভিডিও পাই, তার মধ্যে ইউটিউবে দেওয়ার মতো উপযুক্ত দুইটি ভিডিও আমরা আজকে দিয়েছি আজকের পর্বে। তো সেখানে মহিশালবাড়ি গোদাগাড়ি গোদাগাড়ির বারোইপাড়া নামক গ্রাম থেকে রুহুল আমিন ভাই আমাদেরকে চারটি গরুর ভিডিও পাঠিয়েছে হোয়াটসঅ্যাপে। তো চারটি গরুর মধ্যে প্রথম যে দুইটি গরু আপনাদেরকে দেখাচ্ছি সেগুলো হচ্ছে খুব বড় বড় মানের গরু দুইটি। প্রথমটি হচ্ছে মন্ডি। এই গরু সম্বন্ধে যতটুকু আমাকে বলা হয়েছে, এই গরুটি হলো দুই দাঁত, উচ্চতা উনষাট ইঞ্চি এবং একটা আটান্ন ইঞ্চি। দুইটি মিলে ওজন বলা হয়েছে আনুমানিক ষোলো মণ। গরুগুলো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর দেখতে।
গরুগুলো দামের কথা বললে সে আমাকে বলে দাম সাড়ে চার লক্ষ চাওয়া দাম, কিন্তু কেউ একজন তাকে চার লক্ষ বিশ পর্যন্ত সর্বোচ্চ দাম দেয়। তো আপনারা দেখছেন বড় গরু দুইটি, একটা হচ্ছে বেশি পাখরা আর একটা অল্প পাখরা, সাদা, সাদার অংশ বেশি। এরপরে ছোট দুইটি, ছোট দুইটি দেখতে পাচ্ছেন হাইট আছে পরীক্ষিত হাইট, একটা ছাপান্ন ইঞ্চি আর একটা পঞ্চান্ন ইঞ্চি হাইট। তো এই দুইটি গরুর বয়স দুই দাঁত করে। ওজনের কথা বললে বলা হয়েছে এগারো মণ দুইটি মিলে। আর দামের কথা বললে তারা আমাকে বলে সাড়ে তিন সাড়ে তিন লক্ষ টাকা চাওয়া দাম এবং সর্বোচ্চ তিন লক্ষ বিশ হাজার পর্যন্ত দাম পেয়েছে সে। তো সেই গরুগুলো বিক্রি করতে আগ্রহী, স্ক্রিনে দেওয়া আছে তার নাম্বার, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন, অথচ অথবা আমার নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই গরুগুলোর ঠিকানা আবারও বলছি, রাজশাহীর গোদাগাড়ি নামক থানার বারোইপাড়া নামক গ্রামে এই গরুগুলো আছে। আপনারা যারা রাজশাহীর থেকে আমাকে ফলো করেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি গিয়ে গরুগুলো দেখে আসতে পারেন। গরুগুলো অস্ট্রাল জাতের, চারটি গরু এক একই গোয়ালে আছে। এই গরুগুলো বিক্রি করবে। আপনারা দেখতেই পাচ্ছেন যে গরুগুলো একেবারে নিরোগ এবং গোয়ালের গরু, খুবই সুন্দর গরু। দুইটি হচ্ছে এগারো মনের এবং দুইটি বিশাল, সেই দুইটি হচ্ছে ষোলো মনের। এবং আপনারা যদি সেখানে যান তো দাম দর করার কিছু সুযোগ তো অবশ্যই আছে। আমার যেটা মনে হয়েছে যে বড় বড় দুইটা এবং ছোট দুইটা মিলিয়ে মোটামুটি সাড়ে সাত লাখের নিচেই চলে হয়ে যাবে, এটা আমার ধারণা। তো আমি ভিউয়ার্স, আমাদের পরবর্তী তিনটা গরু শাহিওয়াল মানের খড়খড়ির জিয়া ভাইয়ের, আপনারা দেখতে পাচ্ছিলেন তিনটা গরুই শাহিওয়াল বাচ্চা। আমি যদি একটা একটা করে দেখাই, একেবারে টুকটুকে লাল যে প্রথম গরুটা, কালচে লাল আমরা বলি, এটা নাভি কম্বল অনেক সুন্দর। এবং তারপরের যে গরুটা এটা লাল, এই লাল গরুটাও আপনারা দেখতে পাচ্ছেন নাভি কম্বল একদম সুন্দর মানের। তো আরেকটা গরু আমরা দেখাই, মোট তিনটা গরু একসঙ্গে পঁচাশি হাজার টাকা চাওয়া দাম। পঁচাশি হাজার টাকায় তিনটা গরু সে বিক্রি করতে আগ্রহী হয়েছে পঁচাশি হাজার টাকা দরে। কেউ যোগাযোগ নিতে চাইলে যোগাযোগ করতে পারবেন স্ক্রিনে দেওয়া তার নাম্বারে, অথবা আমার সঙ্গে সরাসরি যোগ করতে যোগাযোগ করতে পারেন, অথবা রাজশাহী কেউ খড়খড়ি গিয়ে আপনারা সরাসরি গিয়ে যোগাযোগ করে আসতে পারেন। এটা হচ্ছে তিন নাম্বার গরু, আপনারা দেখতে পাচ্ছেন এই মোট তিনটি গরু সে পঁচাশি হাজার টাকা লটে একেবারে বিক্রি করে দেবে। এবং এখানে দাম দর করার সুযোগ আছে, আপনারা চাইলে দাম দর করে নিতে পারবেন। তো ধন্যবাদ ভিউয়ার্স, আপনারা চাইলে পরবর্তী সেল পোস্টে আপনারা হোয়াটসঅ্যাপে ভিডিও দিতে পারেন এবং আপনাদের ভিডিও প্রচার করবো ইনশাল্লাহ।